এই যে মেয়ে, তোমার নামে যে মনোরথের বসন্ত ফোটে, কতটা রংধনুতে তোমারে আঁকতে পারলে তুমি বুঝবে? কতটা আকাশে তোমার নাম খোদাই করলে তুমি বিশ্বাস করবে? কতটা সাগরের গভীর অতিক্রান্ত করে কত সাধনায় তোমাকে খুঁজে পেয়েছি! কতটা নক্ষত্রে তোমারে লিখতে পারলে তুমি মেনে নেবে, শুধু তুমি বলেই আমি প্রেমিক হয়েছি! তোমার নাকফুলের ক্ষুদ্রতায় নিজেকে হারিয়েছি! তোমার নামে আমার প্রতিটি রাত জাগরূক, তোমার নামে আমার প্রতিটি দিন অন্ধকার। হঠাৎ করে তুমি মনে এসে ঝড় তুলে যাও, দিকহারা নৌকা হয়ে আমি এক নিঃশ্বাসে সাগরে ডুবে যাই, ভুলে যাই আমার প্রয়োজনীয় সমস্ত দরকারি কথা। মনে হয় সব ছেড়ে চলে আসি তোমার অভিমুখে, দু চারটে কথা বলি তোমার চোখের দীপশিখায় তাকিয়ে, দেখি তোমার চোখের গভীরে তারকার মতো জ্বলে আমার হারিয়ে যাওয়া অংশ, এক অধরা স্বপ্নের মতো। প্রত্যেক প্রার্থনার শেষ পাতায় তোমার নাম লিখি, মন চায় তোমার হাত ধরে মুছে দিই এই ভেজা নয়ন। তুমি যেন আমার মধুর স্বপ্নে মিশে আছো, সুরের তালে নাচো। তুমি আমার হৃদয়ের সুরের তালে নাচো। তোমার স্পর্শ আমার প্রাণে জ্যোৎস্না ছড়ায়, তোমার হাসি আমার দুঃখ ভোলায়। খানিক বাদে হঠাৎ করেই সব এলোমেলো হয়ে যায়, মানুষের নৌকা ভেসে যায় অজানা সাগরে। আমি ভুলে যাই আমি কে, কতটা দূরত্বের মানুষ। মনে হয় একাকিত্বের কালো মেঘে ছেয়ে গেছে আকাশ। ভবিতব্য ভাবনার অদৃশ্য দড়ি যেন জালের ন্যায় আমাদের বেঁধে রেখেছে স্বপ্নেরা কারাগারের গহীনে বন্দি, যেন আলোহীন কুয়োতে আটকে পড়েছে তারকারা। সেনোরিটা, থেকে যাও না আমার হয়ে, আমার জীবনের সূর্য হয়ে।
জানো, তোমার চোখের দুই তারা আমার রাতের আকাশকে আলোকিত করে। তোমাকে খুঁজতে খুঁজতে খুঁজে পেতে চাই আমি হারিয়ে যাওয়া এক টুকরো নিজেকে। আমি কি বললে বিশ্বাস করবে তুমি আমার হৃদয়ের সুরের তালে নাচো? এবং তুমি, হ্যাঁ তুমি, একমাত্র তুমি, তুমি আমার জীবনের সুন্দরতম গান।